আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনির হোসেন, সৌদি প্রবাসী। আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটাই দাবি, আমার বাড়ি নরসিংদী মাধবদী থানা, আমার গ্রাম নোয়াপাড়া, আমি নতুন বাড়ি করছি। আমার আজকে সকালে আমার বউরে গ্রামের আর বাপুর নাম মহিউদ্দিন আর ছেলের নাম হয়েছে সাগর, ইচ্ছা মতন আমার বউরে মারছে। কারণ আমি প্রবাসী, আমি দুইটা টাকা পয়সার জন্য কামে কোন লেগে পরিবারের সুখের লেগে আমি বিদেশ আইছি। আমার আমার এরা সাগরে চায় আমার মেয়ের বিয়ে করতো, আমার বউ রাজি হয় না। এই কারণে আজকে সকালে আমার বউরে মারছে, মাইরা বাড়িতে বার করছে। আর আর আমি আবার পরে আমার বাড়ি রাত্রে খিলি লাগাই তুই তো আমি বিচার চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, রাষ্ট্রপতির কাছে আমি বিচার চাই। আমার বউরা ইচ্ছা মতো মারছে, এরা বাপে পুতে মিলিয়া। আমি আমি আমার আমার সংসারে কেউ নাই, আমার একজন ফুফু আছে, আমার পালছে, আমার ছোটবেলাতে আমার মা নাই বাবা নাই। আমি বিদেশ আইছি, আমার সংসারে কেউ সুখে নেই, আমার এক চালায়। আজকে সকালে আমার বউরে মাইরা রাখছে না, আমি বিচার চাই। আমার বাড়ি নরসিংদী মাধবদী থানা, নোয়াপাড়া গ্রাম আমার। আমি এখানে বাড়ি করছি। আমি বিচার চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আমার কিছু দাবি নাই। আমার বউর আজকে মাইরা রাখছে না, বাড়িতে বার করে করতে বার করে মারছে এরা বাপে পুতে মিললা। আমি বিচার চাই সবার কাছে, রাষ্ট্রপতির কাছে বিচার চাই। আমি বিচার চাই। আমি একজন প্রবাসী, দেশে বিচার নাই। আমার বউরে মারছে, আমার পোলা প্যান্টে মারছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর বিচার চাই। আমার পরিবারে ইচ্ছে মতো মারছে মহিউদ্দিনে সাগরে এরা। আমার তিনজন পোলাপান, দুই মেয়ে এক ছেলে। আমি এক পুজো প্রবাসী, আমি মাননীয় প্রধানমন্ত্রীর বিচার চাই। আমার ফুফু গেছে ছুটাইতো, ফুফুরও মারছে। আমার ফুফাতো ভাই একটা গেছে ছুটাইতো, এরও মারছে। কিরে আমার মাইয়ার কাছে বিয়ে দেয় না, মহিউদ্দিন পোলার কাছে, সাগর থেকে বিয়ে দেয় না। সে গাঞ্জা খায়, বাবা খায়, বাবার ব্যবসা করে, এর কাছে আমি মাইয়া বিয়ে দিব।
আমার বউ না করে না, আমার বউ এমনি মারছে, আমার সবাই মায়েরা বাড়িতে বার করে দিয়েছে। আমি মানবতার কাছে বিচার চাই। আমার বাড়ি লুটপাট করে লয়ে গেছে এরা সব, এরা বাপ পুতে, এরা মা। আমি অনেক কষ্ট করে বিদেশ আইছি, অনেক কষ্ট করে বিদেশ আইছি আমার পরিবারের সুখের লেগে। আমি বিচার চাই, আমি সরকারের কাছে বিচার চাই, আমি সবার কাছে, বাংলাদেশ 20 কোটি মানুষের কাছে বিচার চাই। আমি আমার বিচার করে দেন আপনি। আমার পরিবারে মায়েরা রাখছে না, আমার পোলা বান্ডা, আমার মার, আমার যে পালছে, আমার ফুফু ওরা মারছে, আমার ফুফাতো ভাই গেছে চুরাইতে আরো মারছে। আমি বিচার চাই। আমি একটা প্রবাসী, আমি সৌদি আরব তাই ছোটবেলার থেকে মানুষ লাতুস টাকা বড় হয়েছি আমি। আমি সুখ কিছু করতাম না, আমি সুখে লেগে আছি সৌদি আরব। আমি বিচার চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আমি শেখ হাসিনার কাছে বিচার চাই। আমি প্রবাসী, আমার পোলা ব্যান্ডে এমনি মারছে, আমার বউরে মারছে।